সড়ক দুর্ঘটনায় লালপুরে মা ও মেয়ে নিহত। আবু তালেব, লালপুর প্রতিনিধি, নলডাঙ্গা বার্তা। নাটোরের লালপুরে মাইক্রোবাস ও অটো সংঘর্ষে মোসাম্মদ রুবিনা এবং মোসাম্মদ রোকেয়া খাতুন নামে মা ও মেয়ে নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৪ জুলাই দুপুরে উপজেলার লালপুর বাঘা আঞ্চলিক মহাসড়কের আট্রিকা জামতলা তিনখুটি নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত মা ও মেয়ে উপজেলার উধনপাড়া মাহবুব আলম বিজন এর স্ত্রী সন্তান। স্থানীয় এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, মা ও মেয়ে নিজ বাড়ি থেকে চার্জার ভ্যান যোগে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য যাওয়ার পথে জামতলা তিনখুটি নামক স্থানে পৌঁছলে রাজশাহীগামী মাইক্রোবাস, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো চ ১১-৯০৪৩, পেছন থেকে সজোরে ধাক্কা দিলে মা ও মেয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এ ঘটনায় ঘাতক ড্রাইভার কৌশলে পালিয়ে যায়। এ বিষয়ে লালপুর থানার officer in charge OC Nasim Ahmed বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মাইক্রোবাস জব্দ করা হয়েছে। মাইক্রোবাস চালক পালিয়ে গেছে। এ ঘটনায় সড়ক আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।